আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, ভিন্ন রকম একটা ভিডিওতে সবাইকে নতুন করে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমার গ্রাম কিংবা শহর বিভিন্ন ভিডিও দেখেছেন। আজকের ভিডিওটা হচ্ছে নিলাই তামান সামারা থেকে ধারণ করা। এই মুহূর্তে যে দোকানটাতে দাঁড়িয়ে আছি, মূলত এই দোকানের প্রমোট করার জন্য আসলাম। এই দোকানে কি ধরনের জামা কাপড় পাওয়া যায় কিংবা নিলাই শহর তামান সামারার আশেপাশে যারা রয়েছেন তারা খুব সুলভ মূল্যে এখান থেকে গেঞ্জি, শার্ট, প্যান্ট, তারপরে পাঞ্জাবি একদম অল্প টাকায় নিতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই দোকানের পুরো মাল সামানা কিংবা এই দোকানের দাম, তারপরে এই দোকানের যে জামা কাপড় আছে ওগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত এটা হচ্ছে দোকানটা। আর আপনারা যদি এখানে আসতে চান তাহলে নিলাই সামা নিলাই শহর তামান সামারা সিএমবি ব্যাংকের পাশে হচ্ছে এই দোকান। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দোকানের ভিতরে কি ধরনের জামা কাপড় আসলে পাবেন। তবে মোটামুটি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে সুলভ মূল্যে সব কিছু পাওয়া যায়। এখানে আমাদের বাংলাদেশি পাঞ্জাবি রয়েছে, যদিও পাঞ্জাবির কালেকশন এখন একটু বর্তমানে কম আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন কালেকশন আসবে। এখানে বিভিন্ন ধরনের প্রিন্টের পাঞ্জাবি পাবেন। আর মালয়েশিয়ান পাঞ্জাবি আমরা অনেকে পছন্দ করি, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপনারা যত ভিডিও দেখছেন বেশিরভাগ আমি মালাই পাঞ্জাবি ব্যবহার করছি কিংবা পরি। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যে পাঞ্জাবিগুলো দেখতেছেন, যদি এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে চান তাহলে অবশ্যই নক করতে হবে। আর এখন বর্তমানে হচ্ছে মালাই পাঞ্জাবি এগুলো আছে, এখানে মোট চারটা পাঁচটা কালার আছে, ছয়টা কালার আছে। আর আপনারা এখানে না আসলে আসলে বুঝবেন না যে কি পরিমাণ পাঞ্জাবির কালেকশন, কি পরিমাণ হচ্ছে শার্ট কিংবা প্যান্ট পাওয়া যায়। আমি এইদিকে যদি দেখাই, এখানে হচ্ছে লোকাল যে ব্র্যান্ডগুলা, মানে অরিজিনাল ব্র্যান্ডগুলোকে হচ্ছে নকল করে যে জামা কাপড়গুলো হয়, বিভিন্ন ব্র্যান্ডের গুচ্ছি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আর গেঞ্জিগুলোর কালেকশন দেখলে হয়তো যে কারো পছন্দ হবে, বিভিন্ন কালারের। আর কাপড়গুলোর হয়তো আপনারা এখানে না আসলে কাপড়গুলো সম্পর্কে আমি আসলে বিস্তারিত বলে বোঝাতে পারবো না, কাপড়গুলো কত মুলাম এবং সফট। তো শার্টের কালেকশন এবং প্যান্টের কালেকশন এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। আপনারা এখানে এসে একদম সুলভ মূল্যে পাবেন। অনেকে হচ্ছে জগিং করে সকালবেলা কিংবা বিকালবেলা জগিং করে, তাদের জন্য হচ্ছে এই ট্রাউজারগুলো খুব সুন্দর ট্রাউজার, যেগুলো আসলে মানে অ্যাশ কালার কিংবা কালোর মধ্যে খুব সুন্দর। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে। আর অনেকে হচ্ছে লুঙ্গি পরে রাত্রে ঘুমাতে পারে না, তাদের জন্য এই ট্রাউজারগুলো খুব সুন্দরভাবে এগুলো পরে ঘুমাতে পারবে। তারপরে বিভিন্ন ধরনের হচ্ছে ইয়ে রয়েছে, গ্যাবার্ডিন প্যান্ট রয়েছে, জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট। তারপরে এগুলো হচ্ছে যে মূলত এগুলো চায়না প্যান্ট বলে আর কি, একটু দামি প্যান্ট। তবে এখানে আসলে সুলভ মূল্যে পাবেন। এখানে যদি প্যান্ট নেন তাহলে প্যান্ট হচ্ছে পার পিস চল্লিশ থেকে পঞ্চাশ রিঙ্গিত কিংবা একটু কম বেশি হবে। তবে শার্ট কিংবা গেঞ্জি যদি এগুলো নেন তাহলে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম দামে পাবেন। আমি একটু প্যান্টের কালেকশনগুলো দেখাই। এগুলো হচ্ছে অরিজিনাল জিন্সের প্যান্ট। এই প্যান্টের কিন্তু কালার জ্বলবে না, এগুলো গ্যারান্টি কালার, এগুলো সব কালার গ্যারান্টি, মোটামুটি কালার থাকবে। আর এদিকে আর কিছু প্যান্ট রয়েছে, গ্যাবার্ডিন প্যান্ট। অনেকে হচ্ছে ফর্মাল প্যান্ট খোঁজেন, এই ধরনের প্যান্টগুলো পরে আপনি যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবেন এবং ইং করে যদি আপনি পরেন তাহলে যে কোনো শার্টের সাথে ইং করতে পারবেন। এখানে কিছু প্রিন্টের শার্ট রয়েছে। প্রিন্টের শার্ট আমরা অ্যাভেলেবেল, যারা হচ্ছে শার্ট পরে তারা কিন্তু প্রিন্টের শার্ট অ্যাভেলেবেল পরে।
খুব সুন্দর সুন্দর প্রিন্টের শার্ট রয়েছে এখানে। আপনারা এখানে আসলে বিভিন্ন ধরনের কালার পাবেন, আপনার মন মতো কালার চুজ করে নিতে পারবেন যে যার মতো। আর হিউজ পরিমাণ মাল রয়েছে তাকের মধ্যে, আপনারা দেখতেছেন। তো এখানে হচ্ছে দেখেন এই যে গেঞ্জি রয়েছে, আর এগুলোর কালেকশন আপনি হয়তো একটা একটা করে দেখলে আপনার পছন্দ না হয় আপনি কোথায় যাবেন, পছন্দ আপনার হবেই। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর আরেকটা বিষয় একটু আপনাদেরকে বলি, এখান থেকে যদি কেউ প্যান্ট নেন তাহলে হচ্ছে কারো যদি প্যান্টের লম্বা বড় হয়ে যায় তাহলে তো ফ্রিতে কেটে দেবে। সেই জন্য দেখেন খুব সুন্দর মেশিন রয়েছে, মেশিনের মাধ্যমে আপনারা এখান থেকে কিন্তু প্যান্ট কাটিয়ে নিতে পারবেন। আর যদি কাজ বেশি হয় তাহলে তো পাঁচ দশ টাকা দিতে হবে, তবে শুধু যদি লম্বা কাটান তাহলে হচ্ছে আপনাদেরকে ফ্রিতে কাট কেটে দিবে। এই যে গেঞ্জির কালেকশনগুলো দেখা যদি আমি আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর গেঞ্জি রয়েছে। অনেকে হচ্ছে এই ধরনের গেঞ্জিগুলো পছন্দ করে থাকেন। এই গেঞ্জিগুলো হচ্ছে যারা পছন্দ করেন তারা হচ্ছে এই দোকান থেকে গেঞ্জিগুলো নিতে পারেন। আর এখানে হাফ হাতা, ফুল হাতা সব ধরনের শার্ট রয়েছে। অনেকে শর্ট প্যান্ট হয়তো খোঁজেন, এই যে শর্ট প্যান্টও রয়েছে এখানে, থ্রি কোয়ার্টার রয়েছে। যদিও থ্রি কোয়ার্টার আমি প্রমোট করতেছি না, থ্রি কোয়ার্টার যারা পরেন তারা হচ্ছে হাঁটুর নিচে যেন না যায় ওইরকম থ্রি কোয়ার্টার সাথে ফোর কোয়ার্টার ভালো, ওইগুলো পরবেন। এই যে গ্যাবার্ডিন প্যান্ট রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন কোমরের গ্যাবার্ডিন প্যান্ট রয়েছে। আর এদিকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কালো অ্যাশ কালার, তারপর হচ্ছে বিস্কিট কালার, তারপরে অফ হোয়াইট, সব ধরনের কালার রয়েছে। এদিকে যদি দেখাই, এদিকটা হচ্ছে সেক শার্ট বলা হয়, সেক শার্ট রয়েছে, খুব সুন্দর কালার। তারপরে প্রিন্টের শার্টও রয়েছে, গেঞ্জি রয়েছে। তো এক কালারের শার্ট যাদের পছন্দ তাদের জন্য হচ্ছে এই যে কালো শার্ট, হাফাতা ফুলাতা যে কোনো শার্ট কিংবা গেঞ্জি আপনি সহজে এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে নিলাই শহর তামান সামারাতে। যদি আসতে চান সিএমবি ব্যাংকের সামনে, সিএমবি ব্যাংকের সাথেই। আমি বিস্তারিত লোকেশন দিয়ে দেবো কমেন্ট বক্সে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদেরকে হচ্ছে আমি কমেন্ট বক্সে এটার লোকেশন দিয়ে দেবো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে হচ্ছে এটার লোকেশন পেয়ে যাবেন। আপনারা গ্রাব কিংবা ট্যাক্সিতে করে এখানে সহজে আসতে পারবেন। এখানে আপনি যদি এক্সট্রা করে জামা কাপড় এনে শিলান তাহলে সেটাও পারা যাবে, এবং সেটার জন্য যে চার্জ বেশি নেওয়া হবে তা না। এটা কিন্তু বাংলাদেশিদের সব, আপনারা বাংলায় কথা বলতে পারবেন। যারা হচ্ছে মালাই জানেন না তারা হচ্ছে নিশ্চিন্তে এখানে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি শার্ট প্যান্ট কিংবা কোট সেলাই করতে চান বাইরের থেকে কাপড় এনে, তাহলে এখানে কিন্তু নতুন শার্ট প্যান্ট এবং কোট সেলাই করতে পারবেন। এটা সম্পূর্ণ সুলভ মূল্যে। শুধুমাত্র আমার টিকটক আইডি, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম বললে একেবারে সুলভ মূল্যে এগুলো সেলাই করতে পারবেন। আর যদি এইখান থেকে যদি আপনারা কোনো শার্ট প্যান্ট পাঞ্জাবি কেনার পরে কাটিং ফিটিং করতে হয় তাহলে অ্যাভেলেবেল যেটা হয় আট থেকে দশ রিঙ্গিত নেওয়া হয়। তো আমার পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডির কথা বললে আপনাদেরকে পাঁচ রিঙ্গিতে এটা হচ্ছে করে দিবে। আর তাছাড়া যদি আপনারা শুধুমাত্র প্যান্ট কেনার পরে যদি শুধু লম্বা কমাতে হয় তাহলে কিন্তু আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডির কথা বললে আপনাদেরকে এটা একদম ফ্রিতে করে দেওয়া হবে।
নাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। এবং আপনাদের পছন্দের পোশাক কিনতে হলে let's me enterprise, আপনারা এখানে এসে let's me enterprise পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দ মতো জামা কাপড় কিনতে হলে অবশ্যই আসতে হবে let's me এন্টারপ্রাইজে। তো আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো জায়গা থেকে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।